Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরির একটি খবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং প্রথম ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর বিশেষ করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেওয়ার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আমরা দেখতে পারছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আমরা এখানে দেখতে পারছি যে মোট 472,71,16,000 টাকার 582 জন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের রাষ্ট্রীয় সম্মানী ভাতা বাবদ প্রথম কিস্তিতে জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 প্রান্তিকের 6 মাসের জন্য 7,14,00,000 টাকার নিম্নোক্ত বিভাজন ও শর্তানুসারে অর্থ ছাড়করণের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ক্রমিক নং রয়েছে বিবরণ সংখ্যা, মাসিক ভাতার হার, মাস সংখ্যা দেখতে পাচ্ছি আমরা জুলাই থেকে ডিসেম্বর 24 মোট ভাতার পরিমাণ এখানে দেখতে পাচ্ছি। তারপর আমরা বীর উত্তম দেখতে পাচ্ছি 52 জন, এখানে দেখতে পাচ্ছি যে মাসিক ভাতার হার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোট ভাতার পরিমাণ। এখানে দেখতে পাচ্ছি বীর বিক্রম 154 জন, এখানে মোট ভাতার পরিমাণ। এখানে বীর প্রতীক 376 জন, এখানে মোট ভাতার পরিমাণ রয়েছে 582 বীর শ্রেষ্ঠ ব্যতীত। এই ছিল আপনাদের জন্য আজকের খবর। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে উক্ত ভিডিওটি দেখছেন চেষ্টা করবেন ভিডিওটি একটি লাইক করার আর শেয়ার করে অন্যকে দেখার। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.